হালাল ব্যবসার মাধ্যমে একজন মুমিন তার জীবনকে আল্লাহর সান্নিধ্যে নেওয়া সহজ, কিন্তু অনৈতিকভাবে ব্যবসা করা মানে সুদের সমতুল্য। তাই আমাদের সকলকে কোরআন ও সুন্নার ভিত্তিতে ব্যবসায়ীদের জীবন পরিচালনা করতে হবে। মহান আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। শুক্রবার বিকেলে পৌর জামায়াত কার্যালয় বাংলাদেশ জামায়াতে ইসলামী মোংলা পৌর ও পেশাজীবী বিভাগের আয়োজনে কেন্দ্র ঘোষিত দাওয়াতি পক্ষ উপলক্ষে ব্যবসায়ী ও পেশাজীবীদের সাথে মতবিনিময় ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার নায়েবে আমির অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ এ কথা বলেন।
আমার নবী, প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ামে জাহিলিয়াতে তিনি এসে তিনি যে দাওয়াত দিয়েছিলেন, সেই দাওয়াত ব্যবসার উন্নতির জন্য নয়, সেই দাওয়াত রাস্তাঘাট করে দেওয়ার জন্য নয়, সেই দাওয়াত মানুষের কোনো বৈষয়িক পরিবর্তনের জন্য আল্লাহ রসুল কথা বলেন। আল্লাহ রসুল কথা বলেছিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা এই ঘোষণা দাও যে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইলাহ নেই, তাহলেই তোমরা সফল কাম হবে। আমাদেরকে বুঝতে হবে যে আজকে আমাদের প্রথম কাজ হচ্ছে যে আল্লাহর উলুহিয়াত, আল্লাহর যে রুবুবিয়াত, আল্লাহর ওয়াহদানিয়াত, এইটা বাংলাদেশের মানুষ আগে ঠিক মতো মানেনি, শরিক করেছে, ক্ষমতায় শরিক করেছে, আল্লাহর ক্ষমতায় শরিক করেছে, সব কিছুতে আল্লাহর শরিক বানিয়েছিল। এ কারণেই আজকে মানুষদেরকে আবার সেই কথার দিকে ফিরে যেতে হবে, সেটি হচ্ছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। বাংলাদেশের মানুষকে একটি বৈষম্যহীন সমাজ গঠন করতে হলে সর্বপ্রথম এই দেশে এমন একটি আদর্শের প্রয়োজন, যে আদর্শ হচ্ছে ইসলামী আদর্শ। অন্য কোনো আদর্শ দিয়ে এই দেশে বৈষম্য তাড়ানো যাবে না।
ব্যবসায়ীদের উদ্দেশ্যে জামায়াতের নেতারা বলেন, সৎ ও প্রকৃত ব্যবসায়ীরা হাসরের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে সোয়াদায়ে সোহালেহিন সিদ্দিকিনদের সমমর্যাদা দেয়া হবে। এছাড়া যদি ইমানদারি, আমানত ও সততার সঙ্গে ব্যবসা করা যায়, তাহলে ব্যবসায়িক কর্মকাণ্ড নেক আমলে পরিণত হয়।
92% মুসলমানদের দেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত না থাকা, এটার জন্য আমাদের আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমরা কি কোরআনের পক্ষে ছিলাম না কোরআনের বিপক্ষে ছিলাম? কোরআনের পক্ষে যদি আমরা থাকতাম, তাহলে আজকের সংসদে কোরআনের আইন প্রতিষ্ঠিত হতো।
একটি ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণ করার জন্য সকল সেক্টরে, সকল শ্রেণী এবং পেশার মানুষের মাঝে যতক্ষণ না ইসলামের পক্ষে জনমত গঠন না হবে, ততক্ষণ পর্যন্ত ইসলামকে বিজয়ী করাটা খুবই কঠিন ব্যাপার।
এর চেয়ে বড় কথা হচ্ছে, আমরা একটি কাঙ্ক্ষিত বিপ্লবের স্বপ্ন দেখছি। আমাদের এই কাঙ্ক্ষিত বিপ্লব সাস্টেইনেবল করতে হলে সকল পেশার মানুষকে ইসলামের দিকে এগিয়ে আসতে হবে।
চলছে কেন্দ্র ঘোষিত এই দাওয়াতি কার্যক্রমটা আমরা সকল পেশাজীবীদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়, কেন চায়, কিভাবে চায় এবং বাংলাদেশ জামাত ইসলামীর ভবিষ্যৎ পরিকল্পনা কি, সব বিষয় নিয়েই আজকে সকল পেশাজীবীদের নিয়ে আমরা মতবিনিময়সভায় সংক্ষিপ্ত একটা আয়োজন করেছি।
মোংলা পৌর জামায়াতের ইসলামীর আমির এম এ বারীর সভাপতিত্বে এ সময় মোংলা পৌর পেশাজীবী বিভাগের সভাপতি, পৌর শুরা ও কর্মপরিষদ সদস্য ও বাগেরহাট জেলা ছাত্র শিবিরের সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আনিসুর রহমান, পৌর জামায়াতের নায়েবে আমির মাওলানা মনিরুজ্জামান, শুরা ও কর্মপরিষদ সদস্য খন্দকার জসিমউদ্দিন, শ্রমিক কল্যাণের পৌর সভাপতি নাসির উদ্দিন হাওলাদার, সাবেক পৌর সেক্রেটারি অধ্যাপক ইদ্রিস আলী, জামায়াত নেতা মোহাম্মদ রবিউল ইসলাম, আবু সাইদ খান, জাহিদুল ইসলাম সুমন সহ পৌর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।